সম্মানিত আঙ্গুর প্রেমী ভাই ও আপুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা আঙ্গুর গাছে কি খাবার দিবেন, কি কি খাবার দিলে গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং যাদের গাছের বয়স চার মাস বা পাঁচ মাস তারা কি ধরনের খাবার দিবেন। এখন আপনারা আপনারা দেখতেছেন আমি যে আঙ্গুর গাছের জন্য খাবারটা তৈরি করতেছি, এখানে মোটামুটি দুইশো গাছের জন্য খাবার তৈরি করতেছি। এখানে যে পরিমাপটা আমি দিছি সেই পরিমাপটা আপনাদেরকে বলছি। এখানে ইউরিয়াটা দিছি আমি এখানে আট কেজির মতো ইউরিয়া দিছি এবং পটাশটা দিছি সাত কেজির মতো, আর টিএসপিটা দিছি পনেরো কেজি। এটা হলো সারের অনুপাত দুইশো গাছের জন্য। আর ম্যাগনেসিয়াম দিব আমি এখান থেকে তিন থেকে চার কেজি পরিমাণ, ম্যাগনেসিয়াম দিব তিন থেকে চার কেজি পরিমাণ। তারপর গাছের শিকড় বৃদ্ধির জন্য এটা হলো রুটন, এটা হলো এক ন্যাপথালিক অ্যাসিটিক অ্যাসিড। এটা এটা দিলে গাছের শিকড় খুব দ্রুত বৃদ্ধি পায়। যেহেতু গাছের বয়স তিন থেকে চার মাস, সেই জন্য গাছগুলাতে শিকড়ের বৃদ্ধির জন্য আপনারা ন্যাপথালিক অ্যাসিডটা দিবেন। আমি দুইশো গাছের জন্য দুই কেজি পরিমাণ ন্যাপথালিক অ্যাসিড দিচ্ছি। আমি এর আগে আপনাদের একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে আমি খাবার দিছিলাম কি কি সেটা দেখছেন। এখন যে গাছগুলোতে খাবার দিচ্ছি আমি গাছের শিকড় বৃদ্ধি প্লাস গাছের গ্রোথটা ঠিক রাখার জন্য এক মাস পর পরই গাছে খাবার দিবেন, আর তাহলে আপনার গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর ন্যাপথালিক অ্যাসিড দেওয়ার পর, অর্থাৎ যেটা রুটন শিকড়ের জন্য খুব ভালো কাজ করে, এই রুটন দেওয়ার পর দিব আমরা ক্যালসিয়াম, যেটা হলো জিপসাম। আপনারা জিপসাম নামে চিনেন, সেটা হলো একটা মেন উপাদান হচ্ছে ক্যালসিয়াম। আমি ক্যালসিয়াম দিব পাঁচ কেজির মতো, ক্যালসিয়াম দিব পাঁচ কেজির মতো। ক্যালসিয়াম দিলাম পাঁচ কেজির মতো। এগুলো একটু দলা দলা আছে, আপনারা ভেঙে নেবেন যদি এরকম থাকে। যদি ওই ক্যালসিয়ামটা গুণগত মান ভালো, কিন্তু একটু দলা দলা হয়ে রয়েছে। তারপর গাছে যদি আপনার জমির মধ্যে আপনার পোকার মানে কেঁচুর পরিমাণ বেশি থাকে, সেই ক্ষেত্রে আপনারা দানাদার দিতে পারেন। তারপর আপনার সবকিছু মিক্স করে ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন
সারগুলো মিশানোর পর চলেন জমিতে চলে যাই। কোন বয়সী গাছে কি পরিমাণ খাবার দিতে হবে জমিতে গিয়ে বিস্তারিত আলোচনা করি। আপনাদের গাছের বয়স অনুযায়ী আসলে গাছে কি পরিমাণ খাবার দিতে হয় সেটা সম্পর্কে জানা জরুরি।
আপনারা দেখতেছেন আমাদের যে গাছ এখন বাগানটা দেখতেছেন, এই বাগানটার বয়স হচ্ছে পাঁচ মাসের মতো হয়েছে। আর প্রত্যেকটা গাছে মোটামুটি এখন খাবার দেওয়া হয়েছে এই পর্যন্ত দুইবার, আর আজকে নিয়ে তিনবার। আমরা যে খাবারগুলো দিচ্ছি দেখেন, এই যে আমরা খাবারগুলো দিচ্ছি, আমরা যেভাবে খাবারগুলো দিচ্ছি আপনারা সেম এভাবে খাবারগুলো দিবেন। এখন খাবার দিলেই তো আর হবে না, গাছের মধ্যে আপনাকে নিয়মিত ছত্রাকনাশক, তারপর মাকড়নাশক, তারপর নিউট্রিশন মানে অনুখাদ্য কিছু কিছু দিতে হবে। এই এক কিছুদিন ঘন বর্ষা ছিল, যার জন্য আসলে খাবার দিতে পারি নাই। এখন আবার খাবার দিতেছি। এক একটা গাছে দুইশো দুইশো গ্রাম পরিমাণ, দুইশো তিনশো গ্রাম পরিমাণ করে সার দেওয়া হচ্ছে, রাসায়নিক সার। যেখানে আছে আপনার টিএসপি আছে, পটাশ আছে, জিপসাম আছে, ম্যাগনেসিয়াম আছে, তারপরে শিকড় বৃদ্ধির জন্য ন্যাপথালিক অ্যাসিড যেটা রুটন নামে বাজারে পাওয়া যায়, এগুলো আছে। এখন আমরা যে গাছে খাবারগুলো দিচ্ছি, এইভাবে আপনারা এখন আপনাদের যাদের গাছের বয়স পাঁচ মাস, তারা ওইরকম এক একটা গাছে তিনশো গ্রাম, দুইশো তিনশো গ্রাম করে সার দিবেন। আমরা প্রত্যেকটা গাছেই খাবার দিয়ে দিচ্ছি আজকে। আজকে আমরা প্রায় দুইশো গাছের মধ্যে খাবার দিব, রাসায়নিক সার দিচ্ছি। তারপর কিছুদিন পর একটু রোদ, ভালো রোদ উঠলে তারপর আমরা এখানে কুপিয়ে রাস জৈব সার দিয়ে দিব। পরে বিটটা একটু উঁচু করে দিব গাছের গোড়াটা। আপনারাও এইভাবে গাছের গোড়াতে সার দিয়ে দেন। আপনাদের যে গাছগুলা এখন ভালো আছে, আবহাওয়া যেহেতু ভালো আছে, এই টাইমে আপনারা সার দিয়ে দেন। সার দিয়ে দিলে আপনাদের গাছগুলাতে গ্রোথ এসে যাবে, যাদের গ্রোথ থেমে গেছে। আমরা যে যে সার দিচ্ছি আপনারা সেম এভাবে সার দিয়ে দেন, আশা করি আপনাদের গাছেও গ্রোথ এসে যাবে। আর আপনারা দেখেন আমাদের বাগানটার বয়স মাত্র পাঁচ মাস, সাড়ে পাঁচ মাসের মতো হয়েছে। গাছেটা অলরেডি এই পাশে ছায়া গেছে। আমাদের নতুন যে এই পাশে গাছগুলো লাগাইছিলাম, দেখেন আমাদের এই যে নতুন যে গাছগুলো লাগাইছিলাম, এই গাছগুলোর বয়স হচ্ছে আহ তিন মাসের মতো হয়েছে। তিন মাস হয়ে সারে নাই, হয়তো বা সত্তর পঁচাত্তর দিন এরকম হয়েছে এই গাছগুলোর বয়স। এই গাছগুলো দেখেন গ্রোথ মাশাআল্লাহ ভালো আছে, গাছগুলো গ্রোথ মাশাআল্লাহ ভালো আছে। এখন এই রকম গাছগুলাতে যেগুলো গাছের বয়স সত্তর পঁচাত্তর দিন হয়েছে, এই গাছগুলাতে কি পরিমাণ সার দিবেন? এই গাছগুলাতে আপনি একশো থেকে দেড়শো গ্রাম পরিমাণ সার দিয়ে দিবেন, তাহলে আপনার গাছগুলো আশা করি দ্রুত বৃদ্ধি পাবে। দেখেন আমাদের গাছগুলো এখন মাশাআল্লাহ ভালোই গ্রোথ আছে। আপনারাও সেম দেড় থেকে এক থেকে দেড়শো গ্রাম করে সার দিয়ে দিবেন প্রত্যেকটা গাছেই। আমরা এভাবে প্রত্যেকটা গাছে সার দিয়ে দিচ্ছি, আপনারাও সেম এভাবে প্রত্যেকটা গাছে সার দিয়ে দিবেন। সার দিয়ে দিলে আপনার ডালপালাই হয়ে সুন্দর হয়ে গাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে, খাবার পাচ্ছে। আর যদি একদমই গাছে বর্ষা হচ্ছে প্রচুর পরিমাণ, কিন্তু গাছে গ্রোথ নাই, আপনি রাসায়নিক সারও দিতে পারতেছেন না ভয়ে যদি গাছগুলো পানি আটকে মরে যায়, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? সেই ক্ষেত্রে আপনারা গাছগুলাতে ওই এসিআই কোম্পানির ভিটামিক্স আছে, যেগুলোর মেন উপাদান হচ্ছে এনকিপিএস। এনকিপিএস এ নাইট্রোজেন, ফসফরাস, সালফার এগুলোর উপাদান থাকে। এগুলো আপনারা দিলে ওগুলো অনুখাদ্য হিসেবে কাজ করে, বর্ষা হলেও সমস্যা হবে না। ওগুলো খালি গাছের পাতায় স্প্রে করে দিবেন লিটারে তিন গ্রাম হারে। এভাবে দিয়ে আপনাদের গাছগুলোতে পরিচর্যা করুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আমিও এভাবে পরিচর্যা করি, আমি যেভাবে পরিচর্যা করি আপনাদের সেম ভাবে পরিচর্যা করতে দেখাচ্ছি। আমি যা দেই গাছের মধ্যে যা করি তাই আমি আপনাদেরকে ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা দেখে উপকৃত হতে পারেন। দেখেন আমরা প্রত্যেকটা গাছে এখন সার দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের গাছগুলাতে যদি আবহাওয়া ভালো থাকে, আজকে আমাদের এদিকে আবহাওয়া খুবই ভালো, যার জন্য গাছকে সার দিয়ে দিচ্ছি। রাসায়নিক সারের পরিমাণটা ছোট গাছে কম দিবেন, বড় গাছে যেগুলোর বয়স পাঁচ থেকে ছয় মাস বা এক থেকে দুই বছর, ওগুলাতে পাঁচশো গ্রাম থেকে তিনশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত দিতে পারবেন। এভাবে আমরা প্রত্যেকটা গাছেই সার দিচ্ছি। আর ভালো ফলনের জন্য আপনাকে আঙ্গুর গাছে ঠিকঠাক মতো পরিচর্যা করতেই হবে, আর বিকল্প নেই। ভালো ফলন পেতে হলে আপনাকে সুন্দরভাবে সবসময় খেয়াল রেখে রেখে পরিচর্যা করতে হবে। এভাবে পরিচর্যা করুন, আশা করি আপনাদের গাছগুলো থেকেও আশা করি আগামী সিজনে ভালো রেজাল্ট পাবেন আমাদের মতোই। আজকের ভিডিও এখানে শেষ করছি।